বীর মুক্তিযোদ্ধা ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর এম এ জলিলের ৩৫তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে। বরিশালের উজিরপুর উপজেলায় মঙ্গলবার সকাল ১১ ঘটিকায় উজিরপুর উপজেলা অডিটোরিয়াম কক্ষে অনুষ্ঠিতব্য বীর মুক্তিযোদ্ধা ৯ নম্বর সেক্টর কমান্ডার মেজর এম এ জলিলের স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য S Sharafuddin Ahmed Santu. Major M A জলিলের ৩৫তম মৃত্যুবার্ষিকী উদযাপন কমিটির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট সাংবাদিক ও দৈনিক বিপ্লবী বাংলাদেশ পত্রিকার সম্পাদক নুরুল আলম ফরিদ, উজিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব হুমায়ুন খান, উজিরপুর পৌর বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম খান, বীর মুক্তিযোদ্ধা এবং অবসরপ্রাপ্ত শিক্ষক এম জাকারিয়া। প্রধান অতিথি এস শরফুদ্দিন আহমেদ তার রচিত মেজর এম এ জলিলকে নিয়ে বইটির কিছু লেখা সবার সামনে তুলে ধরেন। তিনি মেজর এম এ জলিলের অবদানের কথা সবাইকে মনে করিয়ে দেন। এ সময় বক্তারা বিগত দিনে মেজর জলিলের উপর অন্যায় অবিচারের বর্ণনা দেন। মেজর জলিলের নাম সম্বলিত অডিটোরিয়ামটি দীর্ঘদিন বন্ধ থাকায় সেটাকে ব্যবহার উপযোগী করারও দাবি জানান। দেশের প্রতি মেজর জলিলের যে অবদান তা ব্যাখ্যা করেন এবং ভবিষ্যতে মেজর জলিলকে যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক সকল কার্যক্রম করার দাবি জানান।
দেশ তৈরি করতে হলে, দেশ চালাতে হলে কি কি লাগে সেটা যারা দেশ চালায় তারা জানে, নেতারা জানে। কাজে এই দেশ যে কি খুঁয়েছি বিগত 15 বছরে আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের অত্যাচারে, আমরা তো ভাই একটা সমাজেই বাস করি কি না? এখানে যারা আছেন এখানে আমরা তো সবাই এই সমাজের উজিরপুর, বানারীপাড়া, বাদলগঞ্জ একটা জায়গার লোক আমরা। এতটা কি অন্যায় একটা দল ভাগ না করলে? আপনি আওয়ামী লীগ করবেন না বিএনপি করবেন, জাতীয় পার্টি করবেন, জামাত করবেন, এর অর্থ কি এই যে তার মারতে হবে?